হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঘুরতে ঘুরতে আলমডাঙ্গা উপজেলার সবচেয়ে সুপরিচিত একটা জায়গা বধ্যভূমি। এটা লাল ব্রিজের এই একটু সামনে অবস্থিত। জায়গাটা অনেক সুন্দর। আজকে চেষ্টা করবো আপনাদেরকে এই জায়গাটা সম্পূর্ণ ঘুরে দেখাতে। এখানে আসার পর থেকে জায়গাটা খুব ভালো করে দেখছি। জায়গাটা এতই সুন্দর যে একবার আসার পর কারো আসতে মন চায় না। তারপর আমি চলে আসছি, এসে হাঁটাহাঁটি করছি, ভালোই লাগছে এখানে, চারপাশের মজা নিচ্ছি। কিন্তু একটা বিষয় অনেক ভালো লাগছে, আবার খারাপ লাগছে। আজকে আমি আসছি এখানে, দেখছি কেউই নাই, একা একা ঘুরছি ফিরছি, সব কিছু দেখছি, ভালো লাগছে একা একা ঘুরতে। কিন্তু কিছু লোক থাকলে ভালো হইতো, হয়তো তাদের আনন্দটাও দেখতাম, নিজেও আনন্দ করছি, ভালো লাগছে। চলেন এবার কিছু ফুল দেখে আসি, যা বাংলাদেশের মাটিতে জন্মানো চায়না ফুল। ফুলগুলো দেখতে তো অনেক সুন্দর লাগছে, কাছে গিয়ে দেখে ফুলগুলো কেমন। ফুলের বাসনা কিছুটা আমার বন্ধুর 3 দিন গোসল না করা গায়ের মতো অবস্থা। যাক, ভালোই লাগছে ফুলগুলো দেখতে। ওই পাশের ফুলগুলো আরও সুন্দর দেখতে। আস্তে আস্তে এগোতে থাকলাম দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।